হ্যাঁ।
আগামী 7 দিন মোটামুটিভাবে শুকনোই থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গ, কোথাও কোনো বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হওয়ার জন্য যে সিস্টেম বা সার্কুলেশন প্যাটার্ন লাগে সেরকম কিছুর উপস্থিতি এই মুহূর্তে কোথাও নেই, সেই কারণেই বৃষ্টির সম্ভাবনাও আমাদের দুই বঙ্গেই নেই। তার সঙ্গে তাপমাত্রাও মোটামুটি একই রকম থাকবে আগামী 7 দিনে, সেরকম কোনো তাপমাত্রার পরিবর্তন লক্ষিত হবে না। তার কারণ হচ্ছে উইন্ডফিল্ডটা মোটামুটিভাবে সেই নর্থ ওয়েস্টার্লি রয়ে গেছে। মানে অন্য বছরে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় অনেক সময় আমরা দেখি যে একটা সার্কুলেশন প্যাটার্ন একটু অন্যরকম চেঞ্জ হয়, নর্থ ওয়েস্টার্লি এইভাবে একইভাবে থেকে যায় না, কিন্তু এবছরে সেই একই রকমভাবে বিহার বা ইউপির দিক থেকে বাতাসটা আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসছে, যার ফলে আমাদের তাপমাত্রাটা বিলো নর্মাল রয়েছে এখনও, ন্যূনতম তাপমাত্রাটা। আজকে যদি দেখেন 28টি স্টেশনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের 9টা স্টেশনে বিলো নর্মাল এবং দুটো স্টেশনে, মানে মোট 11টা স্টেশনে দুটো স্টেশনে অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল তাপমাত্রা রয়েছে, মানে স্বাভাবিকের থেকে বেশ অনেকটা নিচে তাপমাত্রা সেই সমস্ত জায়গাতে, এবং সেগুলো মোটামুটিভাবে পশ্চিম দিকের জেলাগুলোতেই বেশি, কয়েকটি পূর্ব দিকের স্টেশনও রয়েছে, যেমন ক্যানিং, কাকদ্বীপ, কাকদ্বীপের ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল আছে, কাকদ্বীপ আর খড়গপুরের ক্ষেত্রে একটা পূর্বে একটা পশ্চিমে অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল আছে। আর মোটামুটিভাবে ক্যানিং আর কল্যাণী আর এই কাকদ্বীপ বা বর্ধমান, পানাগড়, দীঘা এই সমস্ত জায়গাতে বিলো নর্মাল, খড়গপুরের ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল তাপমাত্রা রয়েছে। তো ব্যারাকপুরের ক্ষেত্রেও বিলো নর্মাল রয়েছে পূর্ব দিকে। তো এই মোটামুটি তাপমাত্রা এরকমই থাকবে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটিভাবে তাপমাত্রা আগামী 7 দিনই 29 থেকে 31-এর মধ্যে সর্বোচ্চ এবং 17 থেকে 19-এর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। আগামীকাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা 17 ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের দিকে হওয়ার সম্ভাবনা 29 ডিগ্রি সেলসিয়াস কলকাতার ক্ষেত্রে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রাটা মোটামুটিভাবে কোথাও নর্মাল, কোথাও অ্যাবভ নর্মাল, কোথাও বিলো নর্মাল রয়েছে। তো মোটামুটি নর্মালই বলা যেতে পারে সবটা মিলিয়ে যদি অ্যাভারেজে দেখেন, তো আগামী 7 দিন সেরকমই থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি ফগ হওয়ার সম্ভাবনা আছে আগামী দুদিন দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুর জেলাতে। আর মোটামুটিভাবে আর সেরকম কিছু উল্লেখযোগ্য ওয়েদার নেই এরকমই।
আচ্ছা, আপনার ভোরবেলার দিকে ঠান্ডা লাগছে এবং রাতে গরম লাগছে, এটার কারণটা কী?
হুম। ভোরবেলার দিকে মানে রাতে গরম লাগছে বলতে সন্ধ্যের দিকে যখন ম্যাক্সিমাম তাপমাত্রাটা, যেহেতু মেঘমুক্ত আকাশ রয়েছে, মেঘমুক্ত আকাশ থাকলে তাই হয়, ম্যাক্সিমাম তাপমাত্রাটা বেড়ে যায় আর মিনিমাম তাপমাত্রাটা কমে যায়।
হুম হুম সন্ধ্যেবেলার দিকে।
যার ফলে আপনি ভোরবেলার দিকে যখন তাপমাত্রা সর্বনিম্ন বা ন্যূনতম মানে পৌঁছয় তার, তখন আপনি দেখছেন যে তাপমাত্রাটা নেমে যাচ্ছে, কমে যাচ্ছে। আর যখন বিকেলের দিকে, দুপুরবেলার দিকে তো সর্বোচ্চ তাপমাত্রাটা ওঠে 2:30 নাগাদ, এবং সেই সর্বোচ্চ তাপমাত্রাটা মোটামুটি মানে কমতে থাকে, কিন্তু কমলেও সর্বোচ্চতে ওঠার জন্য সেটা কমতে তো সময় লাগে, তাই বিকেল এবং সন্ধ্যের দিকে তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে ওপরে থাকছে বা স্বাভাবিকের কাছাকাছি থাকছে, কিন্তু মানে সেই সময় যা থাকার কথা তার জন্য সর্বোচ্চ তাপমাত্রাতে মেঘমুক্ত আকাশ থাকার জন্য সর্বোচ্চ তাপমাত্রাতে সেরকম হেরফের থাকছে না। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনি যদি দেখেন ন্যূনতম তাপমাত্রাটাই বেশি বিলো নর্মাল বেশিরভাগ জায়গাতেই রয়েছে, তার কারণটাই হচ্ছে ওই মেঘমুক্ত আকাশ, তো এই কারণেই হচ্ছে।
কুয়াশার পরিমাণ কি বাড়তে পারে না কমতে পারে কুয়াশা?
না, কুয়াশার পরিমাণ এখন যেহেতু তাপমাত্রাটা ধীরে ধীরে বাড়ছে, এবার কুয়াশা আর এখন তো আর কুয়াশা সেরকম কোথাও নেই, আজকে তো কোথাওই কুয়াশা পরিলক্ষিত হয়নি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিংয়ে হয়েছে। তো কুয়াশা আস্তে আস্তে, সেজন্য আমরা হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আর কোথাও দিচ্ছি না, খালি উত্তরবঙ্গেরই কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা দিচ্ছি আপাতত, আর ঘন কুয়াশার সম্ভাবনা এখন কোথাওই দেওয়া নেই।